নমস্কার, আজকে আমি বানাবো সুজি আর ময়দা দিয়ে পাটিসাপটা। আর এই পাটিসাপটা পিঠা আমরা অনেকেই খুব খেতে পছন্দ করি। প্রথমে পুর বানানোর জন্য আমি এখানে এক কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধটা একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমি একটু ভেঙে রেখেছিলাম যাতে দুধের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। এইবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে খোয়া ক্ষীরটা। দেখুন, খোয়া ক্ষীরের যেই দলাগুলো একটু বড় বড় থেকে গেছে সেইগুলো আমি একটু প্রেস করে করে আমি দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যখন খোয়া ক্ষীরটা দুধের সঙ্গে একদম ভালো করে মেল্ট হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম খেজুরের গুড়। আপনারা চাইলে ঝোলো গুঁড়ো ব্যবহার করতে পারেন বা পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করবেন ততটুকু গুড় দিয়ে দেবেন। আমি চার চামচ মতো গুড় দিয়ে দিয়েছি। আর এই পিঠেটা একটু মিষ্টি হলেই ভালো লাগে খেতে। তারপর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এখন বেশ ভালো করে মেশাতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। দেখুন, পুরটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে অনেকটা ড্রাই হয়ে এসেছে। তারপর আরও কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে একটু চেক করে দেখে নেবেন যে পুরের পাকটা ঠিকঠাক হয়েছে কি না। যখন দেখবেন পাকটা ঠিক এই রকম হয়ে গেছে তখনই গ্যাসটা বন্ধ করে দেবেন। দিয়ে একটু ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। এইবার আমি পিঠাটা বানানোর জন্য নিয়ে নিলাম দেড় কাপ মতো সুজি আর তিন কাপ ময়দা। আর দিয়ে দেবো চার চামচ মতো চিনি। চিনিটা এখানে কম ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম দু চামচ মতো গুঁড়ো দুধ। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প দুধ দিয়ে পিঠের ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এই রকম পাতলা আমি তৈরি করে নিয়েছি। তারপর কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলাম। আমি ব্যাটারটা পনেরো থেকে কুড়ি মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। কুড়ি মিনিট পরে দেখুন কতটা ঘন হয়ে গেছে। একটু বেশি ঘন হয়ে গেছিলো, তাই আমি পরে আর একটু দুধ অ্যাড করেছিলাম। এইবার একটা কড়াই ভালো করে আমি গরম করে নিয়েছি। গরম করে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর একটু ব্যাটার নিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। আমার চামচটা একটু ছোট ছিল, তাই আমি দু চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক কড়াইয়ের দুটো ডান্ডি ধরে এরকম করে গোল একটা রুটির মতো আমি তৈরি করে নিচ্ছি।
এইবার একটু ওয়েট করব একটু ড্রাই হওয়ার জন্য। দেখুন এখন একটু ড্রাই হয়ে এসেছে। এইবার একটু পুর নিয়ে এক সাইডে রেখে আস্তে আস্তে আমি পিঠেটা ফোল্ড করে নিচ্ছি। পিঠেটা ফোল্ড করে কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে উল্টে পাল্টে আমি তুলে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন আমি আপনাদের সুবিধার্থে আর একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। আমি আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ব্রাশ করে নিলাম। তারপরে ওই একই রকম করে আর একটু ব্যাটার দিয়ে দিলাম। তারপর কড়াইয়ের দুদিকটা ধরে একটু গোল করে একটা রুটির মতো বানিয়ে নিচ্ছি। তারপর এক সাইডে আমি একটু পুর দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে আমি ফোল্ড করে নিচ্ছি। এইবার কিছুক্ষণ উল্টে পাল্টে পিঠেটা আমি তুলে নিচ্ছি। ব্যাস, এখন রেডি হয়ে গেল পাটিসাপটা।